ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আজ তোমাদেরকে হযরত ঈসা আলাইহিসসালামের থেকে একটি গল্প শোনাব। চলো শুরু করা যাক। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হযরত ঈসা আলাইহিসসালাম এক ব্যক্তির সাথে সফর করছিলেন। পথিমধ্যে তারা দুজনেই ক্ষুধার্ত হয়ে পড়লে একটি গ্রামে গিয়ে পৌঁছায়। হযরত ঈসা আলাইহিসসালাম সেই লোকটিকে বললেন, যাও ওই গ্রামে গিয়ে কিছু রুটি তৈরি করে নিয়ে আসো, তারপর ইবাদত শুরু করো। লোকটি তিনটি রুটি তৈরি করে ফিরে আসলো। কিছুক্ষণ ইবাদত করার পর সে খাওয়ার জন্য অপেক্ষা করতে লাগলো, যতক্ষণ না ঈসা আলাইহিসসালামের প্রার্থনা শেষ হয়। প্রার্থনা দীর্ঘ হওয়ায় লোকটি একটি রুটি খেয়ে ফেলল। হযরত ঈসা আলাইহিসসালামের প্রার্থনা শেষ হয়ে গেলে তাকে জিজ্ঞাসা করলেন, রুটি কি তিনটি ছিল? উত্তরে লোকটি বলল, না, দুইটি ছিল। খাওয়ার কিছুক্ষণ পর তারা আবার হাঁটতে শুরু করলো। এবার তারা এক পাল হরিণ দেখতে পেয়ে একটি হরিণকে ধরে এনে জবাই করে খেয়ে ফেলল। খাওয়ার পর ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে সাহায্য চেয়ে জবাই করা হরিণের অবশিষ্ট অংশগুলো নড়াচড়া করার নির্দেশ দিলেন। তারপর সেই অবশিষ্ট অংশগুলো নড়ে চড়ে একটি জীবিত হরিণে পরিণত হলো। লোকটি আশ্চর্য হয়ে বলল, আল্লাহর কি মহিমা ও কুদরত! ঈসা আলাইহিসসালাম বললেন, যে সৃষ্টিকর্তা তোমার সামনে এই নিদর্শন প্রকাশ করেছেন, আমি তার কসম দিয়ে বলছি, আমাকে তৃতীয় রুটি সম্পর্কে বলো। কিন্তু লোকটি আবারও সেই একই উত্তর দিল, রুটি দুইটিই ছিল। পুনরায় যাত্রা শুরু করল। এমন একটি স্থানে এসে পৌঁছালো যেখানে তারা তিনটি সোনার খণ্ড দেখতে পেল। লোকটি বলল, এখানে অনেক সম্পদ। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এক খণ্ড আমার, আরেক খণ্ড তোমার, আর তৃতীয় খণ্ডটি তাকে দেব যে তৃতীয় রুটিটি খেয়েছে। লোভী লোকটি সাথে সাথেই বলে উঠল, আমি তৃতীয় রুটিটি খেয়েছি। ঈসা আলাইহিসসালাম তার কাছ থেকে আলাদা হয়ে বললেন, সোনার তিনটি খণ্ডই তুমি নিয়ে নাও। লোকটি সোনার খণ্ডগুলো পাশে রেখে ভাবতে লাগলো সেগুলো কিভাবে ব্যবহার করবে আর কিভাবে বহন করে নিয়ে যাবে। এমন সময় তিনজন লোক পাশ দিয়ে যাচ্ছিল আর তারা তাকে সোনার খণ্ডগুলো সহ দেখতে পেল। সে তিন ব্যক্তি ঈসা আলাইহিসসালামের ওই সঙ্গীকে হত্যা করে সোনাগুলো নিয়ে নিল। তারা ক্ষুধার্ত ছিল বলে সিদ্ধান্ত নিল যে পাশের গ্রামে তিনজনের মধ্যে একজন তাদের খাওয়ার জন্য রুটি তৈরি করে আনবে। যে ব্যক্তি তা আনতে গিয়েছিল সে মনে মনে বলল, আমি রুটিতে বিষ মিশিয়ে দেব, যাতে তারা অর্থাৎ তার দুই বন্ধু বিষ খেয়ে মারা যায় আর সে একাই সেই সোনাগুলোর মালিক হয়ে যায়। ওইদিকে যে দুই ব্যক্তি সোনাগুলোর পাশে ছিল তারা ঠিক করল যে বন্ধুটি রুটি আনতে গেছে সে ফিরে আসলে তাকে হত্যা করবে এবং সোনাগুলো তারা দুজন ভাগ করে নেবে। সে রুটি নিয়ে আসলে ওই দুইজন তাকে মেরে নিশ্চিন্ত মনে রুটি খেতে থাকলো। বিষাক্ত রুটি খেয়ে তাদের মৃত্যু হতে বেশি সময় লাগলো না। হযরত ঈসা আলাইহিস সালাম এই তিনটি সোনার খণ্ডের জন্য চারজনের মৃত্যু দেখলেন আর বললেন, ঠিক একই রূপে দুনিয়া মানুষের সাথে এমন আচরণ করে। তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? দুনিয়ায় কোনো কিছুর জন্য লোভ করা যাবে না। মহান আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে আর তার ইবাদত করতে হবে। অতিরিক্ত চাওয়া আমাদের জন্য বিপদ নিয়ে আসতে পারে।